নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব জিরা ফোড়ন, গোটা জিরা ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেবো একটা শুকনো মরিচ। আমি এটাকে সুন্দর মতন করে ভেজে নেব, ঠিক আছে? দেখো কালার চলে আসছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ আদা বাটা। আদাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পটল আর দিয়ে দিয়েছি পটল আর ফুলকপি। এটাকে সুন্দর মতন ভাজবো। পটল আর ফুলকপিটা সুন্দর মতন ভাজা হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটাকেও আমি ভাজবো, আর ওইরকম করে ভাজার কিছু নেই, কারণ আলুটা কিন্তু সেদ্ধ করা। দিয়ে দেব টমেটো, দিয়ে দেব কাঁচামরিচ। সুন্দর করে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পরে আমি এক এক করে এর মধ্যে মশলাগুলি দিয়ে দেব। আমি এখন এর মধ্যে হলুদ, ধনিয়া আর লবণ দিয়ে দেব। দিয়ে দেব একটা চামচ লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া। এখন এটাকে সুন্দর করে কষাবো। তো কষানোটা হোক, হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আমি মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এটাকে কষাবো। এখন আমি এটাকে ঢেকে দেবো, মাঝে মাঝে আমি একটু নেড়ে দেবো। দেখো খুব সুন্দর মতন আমি কষিয়ে নিয়েছি। আমি আরেকটু কষানোর জন্য এর মধ্যে আমি একটু হালকা জল দিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ কষাবো। আমি একটু নেড়ে দিলাম।
আমি কিন্তু জল ছাড়া মিনিমাম সাত থেকে আট মিনিটের মতন কষিয়েছি। এই কষানোর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া। আমি এখন নেড়ে দেব, আবার নেড়ে দেব, কারণ জিরার গুঁড়াটা যেন সব জায়গায় মিক্সড হয়, ঠিক আছে? তো তোমরা কে কে আমার মতন করে রান্না করতে পছন্দ করো বা আমার মতন করে রান্না করো তারা কিন্তু অবশ্যই বলতে ভুলবে না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। আর যদি পারো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো আমি এখন এটাকে আর নাড়বো না, এখনও হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে ঢেকে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট কষাবো। দেখো আমার কিন্তু তেল উঠে গেছে, সাইডে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এই দিয়ে দিলাম ঝোলের জল। তো এটা এখন বলক আসুক, বলক আসলে আমি এটাকে কি দিয়ে নামাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই নিরামিষ। কার কার আমার মতো এরকম তরকারি খেতে ভালো লাগে? আমার ভাতের চাইতে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। দেখো বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। তো একটু নেড়ে দেব, যেহেতু গরম মশলা দিয়ে খুব বেশি জাল করতে হয় না। আমি তিন চার মিনিট জাল করে এটাকে নামিয়ে নেব। তো নামানোর আগেও দেখাবো, নামানোর পরও দেখাবো। তো এটাকে একটু হতে দেই, হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ফাইনাল লুক, পুরোটা কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামাই, নামানোর পর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
তো এই হচ্ছে আমার আলু পটল আর সাথে আলু দিয়ে, আলু কি বলবো, এর নাম কি দেবো, আলু পটলের রসা নাকি আলু পটল আলু দিয়ে একটা সবজি, যে যেটা নাম দাও, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই রান্না করবে, রান্না না করলে কিছুই বুঝতে পারবে না আদৌ আমি কেমন রান্না করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই।